কল্যাণী বিধানসভার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করলেন তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য। এছাড়াও সফর সঙ্গী ছিলেন নির্মল শর্মা, ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের অবজারভার অভিজিৎ মজুমদার, আসাম তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সুরঞ্জিত মণ্ডল সহ একাধিক নেতৃত্ব। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে সাধারণ তৃণমূল কর্মী ও সাধারণ মানুষের অবস্থা কেমন আছে তা সরজমিনে খোঁজ নিলেন। এছাড়াও এদিন বিভিন্ন মতুয়া মন্দির পরিদর্শন করলেন। এরপর তিনি বলেন, একমাত্র তৃণমূল কর্মীরা সারা বছর মানুষের পাশে থাকার দায়িত্ব পালন করে বিজেপির মতো শুধু ভোটের রাজনীতি বিশ্বাস করে না।
বলছি, আ- আজকে মূলত কিসের জন্য আহ, এই আসাটা?
আজকের আশাটা হচ্ছে, আমি নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ড যে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান। আমি সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় যেখানে যেখানে নমশূদ্র অধ্যুষিত এলাকা রয়েছে, সেই সমস্ত এলাকার উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে নিয়োগ করেছেন এবং গত কয়েক বছরে আমরা চোদ্দোটা জেলাতে তেষট্টিটা কমিউনিটি সেন্টার আমরা করেছি এবং কতগুলো হরি মন্দিরের সংস্কার করে দিয়েছি, হরি মন্দিরের সামনে নাট মন্দির করে দিয়েছি। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। এবং বিভিন্ন এলাকায় কম্পিউটার সেন্টার, তারপরে স্কুলের হোস্টেল নির্মাণ, এগুলো আমরা বিভিন্ন জায়গায় করেছি। তো নির্বাচনের কারণে তিন চার মাস আমাদের কাজ বন্ধ ছিল, নির্বাচন শেষ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আবার নির্দেশ দিয়েছেন যে সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে আমাদের সমাজের মানুষরা রয়েছে সেই সমস্ত এলাকাতে গিয়ে সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নটা পৌঁছে দিতে হবে। সেই জন্যই আমরা আজকে আমাদের এখানকার যে নমশূদ্র এবং উদ্বাস্তু সেলের জেলা সভাপতি সুরজিৎ মণ্ডল, তার আহ্বানে এই এলাকাতে আমরা এসেছি। এখানে বেশ কয়েকটা হরি মন্দির আজকে আমরা ভিজিট করব এবং এই হরি মন্দিরগুলোর কীভাবে আগামীতে উন্নয়নমূলক কাজ করা যায় তার একটা প্রস্তাব আমাদের বোর্ডে আমরা সেটা নিয়ে আলোচনা করব। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর গোচরে নিয়ে আসবো, আর একটা ফান্ড যদি সেখান থেকে পাওয়া যায় এখানে ডেভেলপমেন্টগুলো, এই জন্যই মূলত আসা।
বলছি বলছি গয়েশপুর আহ, পৌর অঞ্চলের বিভিন্ন জায়গায় আপনি যেমনটা বললেন যে নমশূদ্র উদ্বাস্তু সেল, অর্থাৎ আহ, এই ধরনের যে সমস্ত মানুষ রয়েছে বিভিন্ন আহ, প্রান্তিক অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে, আহ, মূলত সেই মানুষগুলোর সঙ্গে আহ, দেখা সাক্ষাৎ আহ, এবং আহ, বিভিন্ন যে হরি মন্দিরগুলো রয়েছে সেগুলোও একটু ভিজিট করা।
হ্যাঁ, ওইটা ভিজিট করাটাই।
পাশাপাশি এমন একটা দিনে আপনি এখানে আসছেন যেখানে আহ, গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি, অর্থাৎ আহ, সেই সব প্রান্তিক মানুষ, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া আহ, মানুষগুলো তাদের জন আহ, বহুল অর্থাৎ দৈনন্দিন আহ, জীবনযাত্রায় বৃষ্টিতে একদম স্তব্ধ হয়ে গেছে। তাদের সাথে কি আহ, কোনো কথাবার্তা বলছি বলেছেন বা তাদের সম্পর্কে কি আলাদা কোনো ভাবনা চিন্তা এই মুহূর্তে, মানে এই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করেছেন?
দেখুন, ভিজিট যখন আমরা করছি তখন তো এলাকার সমস্ত কিছুই আমাদের চোখে পড়ছে। তো সেই ভিজিটের আমরা যে সমস্ত বিষয়গুলো আমাদের কাছে আসবে যে এই এই ডেভেলপমেন্ট সার্বিকভাবে করা দরকার, এখানে পৌরসভা রয়েছে, পৌরসভার কাউন্সিলর আমাদের সঙ্গে রয়েছেন এবং বিভিন্ন মন্ত্রণালয় রয়েছেন, সবার সঙ্গেই তো আমাদের কথা হয়। যে বিভিন্ন জায়গাতে আমরা যেমন গিয়েছি, গিয়ে দেখেছি এই এলাকাতে এই ডেভেলপমেন্টটা দরকার, সঙ্গে সঙ্গে আমরা জেলা পরিষদকে ফোন করেছি এবং জেলা পরিষদ সেখানে এসে দেখে প্রস্তাব হয়ে পাশ হয়েছে। আমরা চাই সার্বিক উন্নয়নটা হোক। সার্বিক উন্নয়নের জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই সেই পদক্ষেপ গ্রহণ করি এবং এইটুকু বলতে পারি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় যেভাবে উন্নয়নের গতি চলছে বা যেভাবে উন্নয়ন হয়েছে, এই বাংলার ইতিহাসে এত উন্নয়নযোগ্য এই বাংলায় কোনোদিনও হয়নি। তো সেটা যখন এখানে বৃষ্টির জন্য রাস্তাঘাটের প্রবলেম হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে অবশ্যই আনা হবে এবং কাউন্সিলর নিজেই আমাদের এখানে রয়েছেন, তিনিও বিষয়টা দেখবেন, এটা যাতে এই সমস্যার সমাধান হয় তার ব্যবস্থা নেবেন।
বলছি, একমাত্র তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে দলটা শুধু ভোটের সময় মানুষের কাছে আসে এমনটা নয়। আমরা বারবার দেখেছি যে এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট ছাড়াও সারাটা বছর মানুষের পাশে থাকে। মানুষ যেখানে বিপদে পড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেখানে ছুটে যায়। সেই সুবাদে বিভিন্ন সামাজিক উদ্যোগও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই করা হয়। তো আজকে একটা একটা নিম্নচাপ এবং একটা দুর্যোগ চলছে, সেইখানেও দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের যারা নেতৃত্ব বা দায়িত্বপূর্ণ যারা রয়েছেন তারা ঘুরে বেড়াচ্ছেন। কি বুঝলেন, কি দেখলেন, কি শুনলেন?
দেখুন, আমি আপনাকে মানে উদাহরণ দিয়ে বলছি, আমাদের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের একজন এক্সিকিউটিভ মেম্বার ছিলেন, নাম হচ্ছে যুগল কিশোর সরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যখন করোনা চলছিল তখন আমরা এই নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের পরিষেবা দেওয়া, মানুষকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া, অটো রিক্সাতে করে নিয়ে যাওয়া, মানুষের খাবার পৌঁছে দেওয়া, এই কাজগুলো আমরা জীবনের ঝুঁকি নিয়ে করেছিলাম। এবং সেই জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করাতে আমাদের যে এক্সিকিউটিভ মেম্বার ছিলেন তিনি করোনা আক্রান্ত হয়েছিলেন এবং করোনা আক্রান্ত হয়ে তিনি প্রাণ দিয়েছেন। আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে উন্নয়নের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের সেবায় সব সময়ের জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে থাকেন। সেই নির্দেশ পালন করা আমাদের দায়িত্ব। তাতে আমাদের ওই কোনো রাজনৈতিক দল করলো কি করলো না সেটা আমরা দেখি না। আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তিনি আমাদের যা নির্দেশ দেন আমরা সেটাই পালন করি। ওনার নির্দেশই থাকে, যখন কোনো দুর্যোগ আসবে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সেখানে ছুটে যাবে। এটি হচ্ছে আমাদের নীতি এবং আদর্শ, সেই আদর্শ নিয়েই আমরা চলছি।